আজকে আমি আপনাদের জন্য একটি অন্য রকমের ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। রোজ রোজ তো একই রুটি বা পরোটা বা লুচি খাওয়া হয়। আজকে আমি যেই রুটিটা বানিয়েছি সেটাও একটু অন্যরকম, আর যে ঘুগনিটা করেছি সেটাও একটু অন্যরকম। তো হ্যালো আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চলুন দেখি। নিয়ে নিয়েছি এখানে কিছুটা কাবলি চানা। এই কাবলি চানাগুলো আমি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এগুলো খুব ভালোভাবে ভিজিয়ে গেছে। আর এখানে নিয়েছি একটা আলু, একটা টমেটো আর একটা পেঁয়াজ। আমি বড় বড় সাইজের একটা পেঁয়াজ, একটা আলু এবং একটা টমেটো নিয়েছি। এবার কাবলিগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে ভালোভাবে ধুয়ে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে সবগুলো কাবলি একে একে আমি দিয়ে দেব। সবগুলো কাবলি দেওয়া হয়ে গেলে এবার এই কাবলিগুলোর মধ্যে আমি যে আলু আর টমেটো কেটে রেখেছিলাম ওই আলু, টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে দেব। আমরা তো অন্য সময় তেলে ফোড়ন দিয়ে রান্না করি, আজকে দেখুন একটু অন্যরকমভাবে আমি এই রান্নাটা করছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর কিছু মশলা এতে দিয়ে দেব। দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো একটু নুন আর পরিমাণ মতো একটু হলুদ। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব। ঢাকনাটা লাগিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে আবারও কিছুক্ষণ পর চলে এসেছি। দেখতে পাচ্ছেন কীরকম সব কিছু একেবারে আলাদা আলাদাভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আলাদাভাবে টমেটো, আলু আর কাবলি চানা সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভীষণ গরম, আমি ধরতে পারছিলাম না। এবার আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেব। আলুগুলো একটু ভেঙে তারপর টমেটোর যে খোসাগুলো এগুলো ফেলে দেব। টমেটোর খোসাগুলো ভালোভাবে ফেলে দিয়ে তারপর সবগুলো একটু নেড়ে চেড়ে ঘেটে রান্নাটা করে নেব। আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত রান্নাটা কীভাবে আমি করি। টমেটোগুলোর খোসাগুলো একে একে সবগুলো ছাড়ানো প্রায় হয়ে গেছে। এবার আমি একটু ঘেটে দিচ্ছি সবগুলো। তারপর এতে কিছু মশলা অ্যাড করব। এতে আমি আগে যেহেতু আদা, নুন, কাঁচা লঙ্কা এবং হলুদ দিয়ে দিয়েছিলাম, এবার বাকি মশলা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আর দিইনি। আর দিয়েছি ধনে জিরে এবং মরি গুঁড়ো। মশলাগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে আবারও গ্যাসের ওভেনে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে আমার একটা তড়কা প্যান বসানো হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম তেজপাতা একটা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। সাইডে আমার অন্য রান্নাগুলো হচ্ছে। এখানে এই ফোড়নগুলো একটু গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার ফোড়নটা যখন চড়পড় করে উঠবে তখন ওই প্রেশার কুকারের মধ্যে আমি এগুলো দিয়ে দেব।
আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, একটু অন্যরকম, খেতে খারাপ হয় না, মন্দ হয় না। আপনারা অবশ্যই খেয়ে দেখতে পারেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে। সব সময় একঘেয়েমি খাবার ভালো লাগে না, একটু অন্যরকম ট্রাই করলে মন্দ হয় না। দিয়ে দিলাম ফোড়ন, বাস কমপ্লিট অন্যরকম ঘুগনি। এতে কোনো রসুন দেইনি আমি, শুধু পেঁয়াজ দিয়ে করেছি। ব্যাস, এবার তরকারিটা রান্না হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এদিকে আপনাদের সাথে আমি যে রুটিটা করেছিলাম চলুন সেটা শেয়ার করি। রুটিটার জন্য এখানে আমি এই কাপটার, এটা একটা ফ্লাক্সের মুখ, এই কাপটার একটু কম পরিমাণে, অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণে দিয়েছি ময়দা, আর সেম পরিমাণে দিয়েছি আটা। এবার এতে দিয়ে দেব একে একে নুন এবং মিষ্টি। মিষ্টির জন্য এখানে আমি বাতাসার গুঁড়ো ব্যবহার করেছি। নুন এবং মিষ্টি দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা করে নেব। আমি এখানে নর্মাল ঠান্ডা জল ব্যবহার করছি। জলটা একটু একটু করে এখানে আমি ব্যবহার করব, একবারে সবটা দেব না। হাতা দিয়ে নাড়তে নাড়তে হঠাৎ মনে হলো আমার একটা হ্যান্ড ব্লেন্ডার রয়েছে, হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এই ধরনের গোলা করতে বা ব্যাটার করতে খুব সুবিধা হয়, তাই আমি হ্যান্ড ব্লেন্ডারটার সাথে সাথে নিয়ে নিয়েছি। এই ধরনের গোলা বা ব্যাটার করতে এরকম হ্যান্ড ব্লেন্ডার দুর্দান্ত কাজ করে। বেশ কিছুক্ষণ গোলাটা এভাবে করে নেওয়ার পর এবার এতে আমি দিয়ে দিয়েছিলাম সাদা তেল ও একটুখানি খাবার সোডা। এগুলো দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। রুটির জন্য আমার ব্যাটার তৈরি করা কমপ্লিট। এবার চলুন রুটিটা তৈরি করি। রুটিটা তৈরি করার এই ফাঁকে আমি যেই তরকারিটা রান্না করেছিলাম ঘুগনিটা, সেটা এখন নামিয়ে নিচ্ছি। তাওয়াটা গরম হতে হতে তরকারিটা নামানোটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কি সুন্দর হয়েছে। রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে, যে কোনো কিছুর সাথে আপনারা এই ধরনের তরকারি রান্না করে অবশ্যই খেয়ে দেখতে পারেন। চলুন এবার আমি যেই রুটিগুলো বানিয়েছি, রুটি বলেন, পরোটা বলেন, গোলা রুটি বলেন, যাই বলেন, ওইগুলো এবার আপনাদের সাথে শেয়ার করি। বসিয়ে দিলাম একটা প্যান, প্যানে তেল ব্রাশ করে এই হাতাটা দিয়ে এক হাতা পরিমাণে আমি এখানে ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটা নিজে নিজেই অনেকটা ছড়িয়ে গেছে। এবার উপর থেকে আমি একটুখানি ছড়িয়ে দেবো আর একটু। এবার এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করব। এক পিঠ একটু হয়ে যাওয়ার পর দেখুন আমি উপর থেকে কীরকম বাকি যেটা একটু কাঁচা কাঁচা রয়েছে সেটা একটু নেড়ে নেড়ে মিশিয়ে দিলাম। এবার একটা স্পেচুলার সাহায্যে আমি ভালোভাবে উল্টে নিচ্ছি। এই ধরনের গোলা রুটি স্পেচুলার সাহায্যে উল্টাতে খুব সুবিধা হয়।
দেখুন এক পিঠ কীরকম হয়ে গেছে। এবার অপর পিঠ হওয়ার জন্য অপেক্ষা করছি। একটু মিডিয়াম টু লো আছে এই রান্নাটা আমি করেছি, একদম হাই ফ্লেমে আমি এই রুটিগুলো করিনি। আপনারা অবশ্যই রান্নার সময় খেয়াল রাখবেন যেন চুলার আঁচটা মিডিয়াম থাকে। রুটিটা প্রায় মোটামুটি হয়ে গেছে, আর একটু হয়ে গেলে লাল লাল, আমি লাল হওয়ার জন্য এখানে অপেক্ষা করছি। রুটিগুলো আর একটু লাল লাল হয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব। এই রুটিটা মোটামুটি হয়ে গেছে, আমি এই রুটিটা নামিয়ে নিচ্ছি। আরও একটা রুটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, এই ব্রেকফাস্ট রেসিপি যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই আমাকে একটা মিষ্টি লাইক বা কমেন্ট করে জানাতে পারেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন পরবর্তী রুটিটাও কি সুন্দর হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একে একে আরও কয়েকটা রুটি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সবগুলো রুটি আমার হয়ে গেছে। এবার চলুন আমি ব্রেকফাস্টের থালাটা আপনাদের সামনে সাজিয়ে নিই। এতগুলো আমার রুটি হয়েছে, এবার আমি ব্রেকফাস্টের থালাটা সাজিয়ে নিচ্ছি। চলে এসেছি ব্রেকফাস্টের থালা সাজাতে। দেখতে পাচ্ছেন আমি দুটো তিনটে যে যেরকম খায় সেরকমভাবে আপনারা এইভাবে থালাটা সাজিয়ে নিতে পারেন। এবার তরকারি আর রুটি বা পরোটা ওইগুলো দিয়ে ভালোভাবে ব্রেকফাস্টের থালা সাজিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা পাশে থাকবেন। তৈরি আমার ব্রেকফাস্টের থালা। রোজ রোজ একই খাবার ভালো না লাগলে অবশ্যই একবার এই থালাটি ট্রাই করে দেখবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।